নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত। তো আমরা এই ডক্টর প্লাস চ্যানেলে ভিডিও করে থাকি, এই জন্য প্রথমেই আমি ডক্টর প্লাস চ্যানেলের সমস্ত বন্ধুদেরকে আমি আমার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং এই চ্যানেল আমাদের দীর্ঘদিন হয়েছে, প্রায় আমাদের 16,000-এর উপরে সাবস্ক্রাইবার চলে গেছে। তারা অনেক সময় অনেক প্রশ্ন করে, যেমন অনেক ডাক্তারবাবুরা বলেন যে একটু ওষুধ বললে ভালো হতো, কিন্তু হোমিওপ্যাথি হচ্ছে ব্যক্তি স্বাতন্ত্রতার উপরে নির্ভর করে, তার ডিজায়ারের উপরে নির্ভর করে। ওষুধ বলে দিলে অনেক সময় বায়াসড হয়ে গিয়ে সে ওষুধগুলো উনি ব্যবহার করতে পারেন, ডাক্তারবাবুর ক্ষেত্রে অসুবিধা নেই, কিন্তু এটা যেহেতু একটা পাবলিক চ্যানেল, এখানে বললে কিন্তু এখানে যদি আমরা এই কথাগুলো বলি তাহলে অনেক সময় পাবলিক তারা কিন্তু ওষুধগুলো খেতে পারে, মানে তার জন্য কিন্তু disease makes a complex form. আর কি না, অনেক সময় অনেকে প্রশ্ন করছেন যে আমি হোমিওপ্যাথি চিকিৎসা করি, কাজ হচ্ছে না, তো এই জন্য চেঞ্জ করতে হবে ডাক্তারকে। কারণ কি না, ডাক্তার চেঞ্জ করলে কি হয়, তার প্ল্যান অফ ট্রিটমেন্টটা চেঞ্জ করতে হতে পারে। তার মানে আবার এই নয় যে ঘন ঘন চেঞ্জ করবেন। আরও কি ব্যাপার না, অনেকে বলছেন এটা কি হোমিওপ্যাথিতে সারে? যত ক্রিটিক্যাল ডিজিজ, আমি বলি যে রোগ সারে না কোনো প্যাথিতে, সে রোগ সারে হোমিওপ্যাথি। কেন না, আমরা কিন্তু শুধুমাত্র তার প্যাথোলজিক্যাল কারণটা আমাদের গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কিন্তু প্যাথোলজিক্যাল কারণটাই কিন্তু গুরুত্বপূর্ণ নয়। যেমন আমার কাছে কিছুদিন আগে একটা পেশেন্ট এসেছিল, তার সন্ধ্যে 6টার সময় সে অজ্ঞান হয়ে যেত এবং তাকে এলোপ্যাথি হোমিওপ্যাথি সব করা হয়েছে, এলোপ্যাথিতে দক্ষিণে নিয়ে গিয়ে বড়োভাবে টেস্ট করা হয়েছে, কোনো রেজাল্ট পাওয়া যায়নি। তো আমাদের হোমিওপ্যাথি ডাক্তাররা তাকে ওই যে টাইমে আসে সিড্রন বলে একটা ওষুধ দিয়েছে, কিন্তু তাতেও তার কমেনি। তো আমার কাছে যখন এলো, আমাকে একজন ডাক্তারবাবু হতে হোমিওপ্যাথি ডাক্তারবাবু নিয়ে এলেন, আমি তাকে দিলাম সালফোনল, এবং সেই সালফোনল দেওয়ার পরে সেই পেশেন্টটা কিন্তু দেখা যাচ্ছে আমরা প্রতিদিন 6টার সময় ফোন করতো আমাদের যে পেশেন্টটা কেমন আছে। তারপরে কিছুদিন পরে বললো স্যার ভয়াবহতা কমেছে, টাইম কমেছে, 3 মাস পরে তার পুরোপুরি ভালো হয়ে গেছে। তা আমার একজন স্যার ছিল নিউরোলজিস্ট, তাকে বললাম স্যার এটা কি বলে সারলো, এটা কেন আপনারা ধরতে পারলেন না? তখন উনি বললেন আনপ্রেডিক্টেবল প্যাথোলজি, অর্থাৎ প্যাথোলজি এখনো ওই জায়গায় পৌঁছাতে পারেনি। তার মানে ওই রকম একটা ডিজিজ। এবং আমি এরকম সো মেনি কজ পেয়েছি। যেমন আরেকটা পেশেন্টের কথা বলবো, সেই পেশেন্টটা হচ্ছে কি না হারপিক খেয়ে নিয়েছে। তা হারপিক যখন খেয়ে নিয়েছে, তার সেই ছোটবেলায় তখন কিন্তু তার ইসোফেগাসটা কনস্ট্রিক্টেড হয়ে গেল, তারপরে তার কোনো কারণে ভালো হয়ে যায়, ভালো ছিল, পরবর্তীকালে করোনার আগে তার কিন্তু কনস্ট্রিকশন হয়ে যায় এবং তখন সে ভেলোরে যায়, তাকে বলেছে অপারেশন করতে হবে এবং রাইস টিউব দিয়ে খেতে হবে, ভবিষ্যতে it may be the cause of cancer. তাকে সেই সময় যেতে পারেনি বলে পিজিতে তাকে ডায়ালেশন করা হতো এবং তখন কিন্তু করোনার সময় ডায়ালেশন করতে পারেনি, সেই জন্য পেশেন্টটা আমার কাছে আসে এবং তথাকথিত অর্থে হোমিওপ্যাথি এলোপ্যাথি সব করা হয়েছে পেশেন্টটাকে। তখন আমি নেটে গিয়ে, অনেকে নেটে গেলাম, যে সমস্ত ওষুধগুলো আছে মিউরিটিক অ্যাসিড, তখন আমার ছেলে ডাক্তার পার্থসারথী মল্লিক, তাকে বললাম দেখ তো মিউরিক অ্যাসিডের মানে অ্যান্টিডোট কি আছে। তো মিউরিক অ্যাসিড কিন্তু অলরেডি ওকে দেওয়া হয়েছে, তা আমি কি দেবো? তখন আমি বললাম যে অ্যান্টিডোটটা কি?
তো শুনলে অবাক হবেন, হোমিওপ্যাথি সমাজও অবাক হবে, এবং তাকে কিন্তু অ্যান্টিডোটটা পড়ে দেয় ব্রায়োনিয়া, ব্রায়োনিয়া দেওয়ার পর পেশেন্ট ভালো হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন যে হোমিওপ্যাথিতে যে মিরাকুলার ম্যাজিকুলার যে ম্যাজিক যে কাজ করে, তাই হোমিওপ্যাথিতে যখন কোনো প্যাথি ফেল করে তখন একবার অন্তত হোমিওপ্যাথি চেষ্টা করুন, ভালো হলেও ভালো হতে পারে। তো যাই হোক, আজকে আমি ব্যক্তিগত কয়েকটা প্রশ্নের উত্তর দেবো। আমাদের এই ডক্টর প্লাস চ্যানেলে একজন বলেছেন যে একজন ডাক্তারবাবু নাকি আমার নামে বিরুদ্ধে কথা বলেছেন, সেই জন্য তিনি জানতে চেয়েছেন যে এ ব্যাপারে আপনার মন্তব্য কি। আমি সাধারণত এই ব্যাপারে মন্তব্য করি না, তবু যেহেতু ডক্টর প্লাস চ্যানেলের একজন গ্রাহক সাবস্ক্রাইবার এই কথা বলেছে, তাই উত্তর দেওয়া দায়বদ্ধতা বলে মনে করছি। কিন্তু কি না, আসলে একজন দার্শনিক বলেছে কেউ যদি কারো সমালোচনা করে, ডাক্তারবাবু খুব ভালো ডাক্তার, তিনি হয়তো ভালো হলেই হতে পারে, কিন্তু একজন ডাক্তারবাবু সমালোচনা করছেন মানে তার থেকে তিনি পিছনে পড়ে আছেন বলেই সমালোচনা করছেন, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে আমার ছেলেকে একবার বলেছিলাম যে আমাকে সমালোচনার উত্তর দেওয়ার জন্য ছেলে অনেকবার বলেছিল, আমি দিইনি। তার কারণ আমি ছেলেকে বলেছিলাম যে বাজ পাখি অনেক ওপরে ওঠে, কিন্তু কাক তাকে ঠোকরায়, কিন্তু বাজ পাখি তাকে কিন্তু প্রতিবাদ করে না। বাজ পাখি উপরে ওঠে, কাক কিন্তু আর বেশি দূর উঠে অক্সিজেন পায় না, সে পড়ে যায় বা সে ফিরে আসে। তো সেরকম এই উত্তর দেওয়াটা কিন্তু ফ্যাক্টর নয়। আসলে আমি এই উত্তরটা দিলাম, আমি উত্তর দিই না। আরেকটা ব্যাপার, খারাপভাবে যদি উত্তর দিই, আরেকটা উত্তর হচ্ছে কি না, হাতি চলে কুকুর ভেউ ভেউ করে, তাতে হাতি তো পেছন ফিরে তাকায় না। যাই হোক, আমার এই বক্তব্যে যদি কোনো আঘাত পেয়ে থাকেন, আমি আমার উত্তরটা দিলাম, কিন্তু কখনোই মনে করবেন না আমি কিন্তু প্রত্যেকটি মানুষের প্রতি শ্রদ্ধাশীল। কারণ আমি মনে করি যিনি আমার সমালোচনা করছেন তিনিও আমার বন্ধু, কারণ তার সেই সমালোচনা আমি পজিটিভভাবে নিই। এবং একটা জিনিস, কোনো মানুষ খারাপ নয়, কারণ যে ঘড়িটা খারাপ সেই ঘড়িটা দুবার টাইম ঠিক দেয়। তাই সেই মানুষটা খারাপ, কিন্তু সেই মানুষটাও ঠিক হয়তো অনেক ক্ষেত্রে। কিন্তু আমি শুধু এই আমার সাবস্ক্রাইবার উত্তরটা চেয়েছে বলেই এই উত্তরটা দিলাম। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। আমি কোনো ব্যাপারেই শেষ কথা নয়, শেষ কথা রবীন্দ্রনাথ বলছেন, শেষ নাই যার শেষ কথা বলবে কে। তাই আমি শেষ কথা বলার লোক নয়, আর আমার উপর নেই ভুবনের ভার, তবুও আমি আমার যতটুকু স্পেয়ার সেই পেয়ারে কাজ করার চেষ্টা করছি। আমার গ্রাহকদের এই উত্তরটা দেওয়ার চেষ্টা করলাম, তারপরেও তাদের কি অভিমত যদি আমাদেরকে জানান কমেন্টসে, তাহলে আমি আবার নিজেকে তৈরি করতে পারবো, আমার ভুল ত্রুটি শুধরে নিতে পারবো, অপরপক্ষে আপনাদের আরো সহযোগিতা করতে পারবো বলে আমার মনে হয়। নমস্কার।